অনেক ভালো গাইস, তোমরা হুদাই ডরাও, অনেক ভালো, অনেক।
আপনি কে? আপনার পরিচয়?
হ্যালো গাইস, স্ক্রিনে থাকা আপুটাকে হয়তো অনেকেই চিনতে পেরেছেন, কি চিনতে পারেন নাই?
বিদেশ।
कौन है ये लोग? कहां से आते हैं?
ঘাবড়াবেন না, আমিও প্রথমে চিনতে পারি নাই, অবশ্য এখন চিনতে পেরেছি। যাই হোক, আমি এখনই ক্লিয়ার করে দিচ্ছি। ওই যে একটা আপু আছে না, যে কথায় কথায় বলে
গাইস, জানো গাইস, গাইস, আচ্ছা গাইস,
তার আবার একটা সেরা ডায়লগও কিন্তু আছে।
বিদেশ।
যাই হোক, এই যে আপু তোমাকে বলছি, ফিল্টার ছাড়া হুটহাট ক্যামেরার সামনে চলে আসবেন না, আমরা অনেকেই ভয় পেয়ে যাই। ঠিকই ধরেছেন, এটাই সেই আপু।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না, কারণ কি জানো, তোমাদের নেতা বিদেশে।
না, কথা তো ঠিক, অনেক বড় বাটপার।
আপু আপনাকে একটা কথা বলি, প্লিজ দয়া করে ফিল্টার ছাড়া ক্যামেরার সামনে হুটহাট চলে আসবেন না, আমাদের মতো নিরীহ পোলাপান তো ভয় পায়।
আধার কার্ড মিলছে না, ভোটার কার্ড মিলছে না, প্যান কার্ড মিলছে না।
যাই হোক, এটা আমার বিষয় না, বিষয় হলো যে এই অবস্থায় আইসা আপনি যে কত মানুষের হৃদয় ভাঙছেন, এটা কি হিসাব করে দেখছেন?
না, কথা তো ঠিক।
আমি তো নিজেই তো হতবাক হয়ে গেছি যে ফিল্টার মার্কা চেহারাটা দেখা কত ভালো লাগছিল, ক্রাশ খাইছিলাম।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
কিন্তু এখন এটা দেখার পরে খুব কষ্ট লাগতেছে, না জানি আমার মতো আর কত ছেলের হৃদয়টা ভাঙছে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আর আপু আপনাকে বলছি, দয়া করে প্লিজ ফিল্টার ছাড়া আর ক্যামেরার সামনে আসবেন না, আমাদের খুব কষ্ট হয়। যাই হোক, এই আপু নাকি আবার ফের রোস্ট করে।
আমি তাদেরকে বাস দিই।
कैसा लगा मेरा मजाक?